প্রিয় দর্শক, আমরা আজকে ঈদের নামাজ পড়ে এখন বাজে 2:30। তো এখন আমরা সারাদিন অনেক মানুষের বাসায় খেলাম। তো যাই হোক, পেটে আর জায়গা নাই, তবুও কিন্তু একের পর এক দাওয়াত আসতেছে। তো এখন আমি সেজো ফুফুদের বাসায় যাচ্ছি। তো গ্রাম অঞ্চল, গাড়ি ঘোড়ার পথ না এটা, এটা হচ্ছে সব রাস্তায় হেঁটে যাওয়া পথ। আগান বাগান দিয়ে দেখেন, বাঁশঝাড়ের ভিতর দিয়ে আমরা ফুফুদের বাসায় যাচ্ছি। ওই দেখেন, কই? ওই যে, আমি ওই যে, সেও মনে হয় কোথাও দাওয়াত খেতে গেছিল, সেখান থেকে আসতেছে। যাই হোক, ঈদের সময় আসলে সবাই দাওয়াত খেতে যায়, তো দাওয়াত খাওয়ার পরে দেখা হবে।
প্রিয় দর্শক, আমরা ঈদের নামাজ পড়ে ফুফুর বাড়ি এবং শ্বশুর বাড়ি, দুই জায়গায় ভালো মন্দ খালাম ভরপুর। তো জানি ঈদের আইটেম গোশ, মাছ, ডিম, পোলাও, বিরিয়ানি এইগুলাই হয়। তো যাই হোক, নাস্তা পানি সেরে আমরা বাড়ির দিকে রওনা হলাম। তো কি করব, একটি আইসক্রিম খেতে খেতে বাড়ির দিকে যাচ্ছি। খুব অন্ধকার, রাত 9টার দিকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।